আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি মেহজাবিন মাইশা, ঢাকা কামরাঙ্গীরচর থেকে বলছি। এটা আমার বাবুর খাবার, এটা আমার বাবু আরশিয়া, আর এটা আমার ছোট ভাই রায়ান, দুজন খেলা করছে। সকালবেলা ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে গেল, সকাল না দুপুর হয়ে গেল। এখন বাবুকে খাওয়াবো, তারপর রান্নাঘরে যেয়ে দেখি আম্মু কি করতেছে। আম্মুর রান্না অলরেডি শেষ। আম্মু রান্না করতেছে আমার ফেভারিট তরকারি, মাছের মাথা দিয়ে করলা, আর রান্না করেছে সজনে ডাল। আম্মুর রান্না বান্না প্রায় শেষ। আম্মু ভাত চাপিয়ে দিবে এখন, আর আমি ওই পাশে নাস্তা করে আসবো। দেখতে এলাম আম্মু কিভাবে রান্না করছে। এখনও এটা আমি রান্না করতে পারি না। আম্মুর হাতের এই রান্নাটা, রেসিপিটা আমার খুব পছন্দের, খুবই পছন্দের, তাই ক্যামেরা বন্দি করে রাখছি। আজকে পুরো রান্নাটা দেখব আম্মু কিভাবে করতেছে, তারপর নেক্সটে আমি ট্রাই করব। আমি নাস্তা করে এসেছি, আর দেখি বাবুরা কি করে। ঘরগুলো অগোছালো হয়ে আছে। আজকে আম্মুকে কিছু করতে দেইনি বাসায়, দেখি আমি কি করতে পারি। এ বাসায় আসলে আম্মু আমাকে কিছু করতে দেয় না যদিও। আর ঘুম থেকে উঠছি, এখন সব কিছু এলোমেলো, বিছানাও গুছানো হয়নি, কিছু হয়নি। বাবুরা খেলা করতেছে, আর এখন আমি সব কিছু গুছগাছ করব। চলুন দেখতে থাকুন আমার vlog. First time vlog করতেছি, জানি না কেমন হবে, যদি কোনো ভুল হয়ে থাকে আশা করি সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বেবিটা কান্না করতেছে। এই যে বাইরের দৃশ্য, আমাদের বাইরের দৃশ্য এখন দেখাতে পারি না, এখানে নেট দিয়ে দিয়েছে। আর আজকে তেমন একটা গরম নেই, ওয়েদারটা নর্মাল আছে। আজকের ওয়েদারটা খুবই সুন্দর, বেশি রোদও নেই। এই যে আম্মু রান্না করতেছে, অলরেডি হয়ে গেছে।
খুব ভালো লাগতেছে আমার কাছে। আর এই যে দুইজন খেলতে যাচ্ছে, আজকে দুই দিন যাবৎ খেলতে পারতেছে। ওরা খুবই সিক ছিল, অনেক জ্বর ছিল ওদের। বাচ্চারা অসুস্থ থাকলে খুবই খারাপ সময় যায়, আর সুস্থ থাকলে খেলাধুলা করলে খুবই ভাল লাগে, খুবই ভাল লাগে। আমার বেবিটার খুব জ্বর ছিল, এখন দেখি ওই পাশে যাই, ওরা খেলছে আর আমি এগুলো গুছগাছ করি। ঘরগুলো খুবই এলোমেলো, কি অবস্থা করে রাখছে বাচ্চাগুলা। দেখি ওই পাশটা, বাকি ফুল ফ্ল্যাটটা আপনাদের দেখাচ্ছি। ওই রুমের কি অবস্থা, আম্মু এখানে রান্না করতেছে। এই যে এই রুম, এই রুমের অবস্থাও খুব বাজে। বাচ্চারা বাসায় যতই গুছগাছ করে রাখবো, বাচ্চারা থাকলে বাসায় এলোমেলো হবেই। তো চলুন সবাই দেখতে থাকুন আমার ব্লগটা, আর প্লিজ লাইক শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আর এই যে দেখো চলে এলো আমার বাবুটা। এই কাজ করব সারাক্ষণ আমার সাথে সাথে, যেটা যেটা করব, যেখানে যাব ও সাথে সাথে থাকবে আর বিরক্ত করবে। আমি যা করব ও তা করতে যাবে। আর দেখবেন আমি যতক্ষণ কাজ করব ঘরের, ঠিক ততক্ষণ আমার সাথেই থাকবে। আর তাছাড়া আরেকটা কারণ আছে, আজকে ওয়াইফাই ছিল না, আজকে ওয়াইফাই নাই। কাল রাতে বৃষ্টি হওয়াতে আজকে ওয়াইফাই চলে গেছে, এখনও পর্যন্ত আসেনি লাইন, তাই ও টিভি দেখতে পারতেছে না। এই যে এটা হচ্ছে আমার আরেকটা শখের জিনিস, এই অ্যাকোয়ারিয়ামটা পুরনো হয়েছে যদিও, এটাতে অনেকগুলো মাছ ছিল, কিন্তু ঈদের সময় আম্মু বেড়াতে যাওয়ায়, এদিক ওদিক যাওয়াতে মাছগুলো খাবার পায়নি, মাছগুলো মারা গেছে।
এই জন্য একুরিয়ামটা এখন খালি পড়ে আছে। দেখি মাছ নিয়ে আসবো আবার নতুন করে। এই যে বাবুটা তাকিয়ে আছে, বেচারা বেচারি টিভি দেখতে পারতেছে না আমার মেয়েটা, ওয়াইফাই আসতেছে না এখনো পর্যন্ত আমার মেয়ে। নইলে ঘুম থেকে উঠে খাওয়া দাওয়ার পর, ঘুম থেকে ওঠার পরই আমার বেবি দেখবে টিভি, তার ওয়াইফাই লাইন ছাড়া তার হয় না, চলে না। এখন টিভি দেখতে পারতেছে না, তাই আমার সাথে সাথে আছে। এতক্ষণ তার মামার সাথে খেলা করতেছিল। এই যে যায় নামাজ, আম্মু এখানে দাঁড়িয়ে নামাজ পড়ে, তাই এগুলো সবসময় এখানে রাখি। এখন জায়নামাজ আর কোরআনের জন্য খুব সুন্দর স্ট্যান্ড বের হয়েছে, খুব পছন্দ হয়েছে। আম্মুর অনেক ইচ্ছা আছে একটা নেয়ার, কিন্তু আপাতত এখন কি করব, এখন এগুলো এখানেই রাখা হয়, তাই এখানেই গুছিয়ে রাখতেছি। আমাদের ছোট ঘরে যেভাবে গুছগাছ করা হয়, নর্মালি যেমন রাখা হয়, থাকা হয়, ঠিক তেমনই দেখানো হইতেছে। জানি না আপনাদের কেমন লাগবে, কেউ ব্যাড কমেন্ট করবেন না প্লিজ। যদি ভালো লাগে তাহলে আমার ব্লগটি দেখবেন, পাশে থাকবেন, আর যদি ভালো না লাগে তাহলে প্লিজ স্কিপ করবেন। নর্মালি যখন বাসায় আসি তখন আম্মুর বাসা খুব চকচকে ঝকঝকে, অনেক সিম্পল স্ট্যান্ডার্ড থাকে, সব কিছু গুছানো থাকে। এই যে এগুলো, আর আমি আসলে এগুলো সব এলোমেলো হয়ে যায়, কারণ আমার ছোট বেবি আছে, ওর অনেক কিছু লাগে, টুকটাক এটা ওটা হাতের কাছে একবার লাগে একবার লাগে না, যখন যেটা যেখানে হাতের কাছে পাই রেখে দেয়। এই যে ঘর, সব কিছু গুছগাছ করার পর দেখতে এরকম। আমি যদিও তেমন গুছাতে পারি না এখন মায়ের বাসায় আসলে, এখন আম্মু যখন গুছগাছ করে নিজের বাসা নিজের মতন সুন্দর করে গুছগাছ করে, আমি যতটুকু পেরেছি ততটুকু করে দিয়েছি। আর এটা হচ্ছে ক্যাটরাস গাছ, এটা শুধু একটার উপর একটা উঠেই যাচ্ছে উঠেই যাচ্ছে। এই যে এটার জন্য টব আছে, টবে বুনে দিতে হবে, বাট মাটি পাওয়া যাচ্ছে না। এই যে বাইরে জানি নেটের জন্য কিছু বোঝা যায় না, দেখানো যায় না। সব রুম পরিষ্কার করা শেষ, কমপ্লিট। এখন আমার বেবিটাকে একটু গুছগাছ করব। আমার বেবিটা অগোছালো হয়ে আছে। রান্নাবান্না সব কমপ্লিট, ভাত, ডাল আর এই যে সেই তরকারি, মাছের মাথা দিয়ে করলা, আমার ফেভারিট। তার মধ্যে আজকে সজনে ডাল। এই যে রান্নাঘর আজকে তেমন গুছানো হয়নি, আম্মু গুছগাছ করার সময় পায়নি, গেস্ট আসছে বাসায়, শুনতে পাচ্ছি। থাক, ওই রুমে যাব না, একটা আন্টি আসছে আমার বাসায়। এই যে আন্টি চলে গেছে। আর এখন দেখাচ্ছি এই রুমটা। আমরা এখনও খাওয়া দাওয়া করিনি, শুধু আমার ভাই খাওয়া দাওয়া করেছে, রায়ান। আজকের ওয়েদারটা খুবই সুন্দর, খুবই সুন্দর, হালকা হালকা মেঘলা, কোনো গরম নেই। খাওয়া দাওয়া করেছিলাম আর এখন বসে আছি সবাই একসাথে বিকেলবেলা। মেয়েটার চুল আঁচড়ে দেব। বিকেলবেলা এইভাবে বসে আড্ডা দিতে ভালোই লাগে। পাশে আম্মু চলে আসছিল। আর আমার মেয়েটা কিভাবে ক্যামেরার দিকে তাকিয়েই আছে, কি ভদ্রবাবুটা আমার, খুশি হয়ে গেছে। ভাবছে আম্মু কিছু বলবে না, ক্যামেরাকে টাচ করবে। আমি আমার ভিডিও ফোন থেকেই স্টার্ট করেছি।
আর এই তো সন্ধ্যা হয়ে গেল, খেলা করতেছে আমার আম্মুর সাথে দুই বেবি। আর আমি যাব এখন একটু চা আছে, আমি একটু চা গরম করব। মাগরিবের সময় একটু চা না খেলে হয় না। আর এটা কিন্তু সন্ধ্যার নাস্তা না, আমরা আবার সন্ধ্যার নাস্তা করব একটু পর, তখন আবার নাস্তা করার পর আবার চা খাবো। এটা আছে তাই এখন খাচ্ছি। এ পাশে ডাল, এই যে সজনে ডাল রান্না করেছিল আম্মু, খুব মজা হয়েছে। এই তো চা গরম করে নিয়ে যাব রুমে, হয়ে গেছে। আমরা আবার চা প্রেমিক তো, বারবার চা খেতে ইচ্ছে করে। অনেকে বলবে চা গরম করে খাচ্ছে, তৈরি না করে। ছোট ভাই পড়তে বসছে আর আমার মেয়ে সব কাজ বাড়াচ্ছে। তাকে সহজে পড়তে দেয় না, খুব ডিস্টার্ব করে। আর এই তো আম্মুকে চা দিলাম, এখন আমি চা খাবো। আমাকে দেখলে আমার ছোট ভাই পড়তে চায় না, দুষ্টামি করে। তবে আজকে অনেকক্ষণ পড়াতে পেরেছিলাম, কারণ ফোন রেখেছি এখানে ভিডিও করতেছি। বললাম যে দেখো সবাই তোমাকে দেখবে, তুমি সুন্দর মতন পড়াশোনা করো। তখন ও ঠিকঠাক মতন পড়াশোনা করেছে, একটু দুষ্টামি করেনি। চা খাচ্ছি, আম্মুর সাথে কথা বলতেছি, ছোটো ভাইকে বকা দিচ্ছি। এই তো ওকে পড়তে বসতে বলতেছি, ওকে বলতেছি যে তোমাকে সবাই দেখতেছে, তুমি সুন্দর করে লেখাপড়া করো। এইটা শুনে তো সে খুব এক্সাইটেড যে তাকে সবাই দেখবে। এই যে দেখতেই পারতেছেন ওর এই তো এসে দেখি আম্মু চিপস ভাজতেছে সবার জন্য, বাচ্চারা চিপস খাবে। অনেকদিন পর দেখলাম এই চিপসগুলো, আম্মু নিয়ে আসছিল। এই যে আমার বেবি, এই যে আমার ছোট ভাই রায়ান, ওরা টিভি দেখতেছে। সারাদিন ওয়াইফাই ছিল না, এখন রাত প্রায় সাড়ে আটটা।
এখন ওয়াইফাই লাইন আসছে, এখন সবাই টিভি নিয়ে ব্যস্ত, যে যে যার যার মতন দেখতে চাচ্ছে। আমার ভাই দেখতে যাচ্ছে ওর নিজের কার্টুন, আমার মেয়ে দেখতে যাচ্ছে ওর কার্টুন। আমারও ইচ্ছা করতেছে, বাট কিছু করার নাই। এখন চিপস খাবো আর ওদের সাথে বসে টিভি দেখবো। আর এই তো, এটা আমার ফার্স্ট ব্লগ ছিল। অনেক ভুল হতে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি ভালো লাগে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। আর সামনে আমি আরও ভালো করার চেষ্টা করব। ভুল হলে কমেন্ট বক্সে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই জানাবেন, তাতে আমি ইন্সপায়ার হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।